একদিন সকালে টিকি রান্নাঘরের দরজার কাছে পনিরের একটি বড় টুকরো পেল। সে বেশ খুশি হয়ে গেল। সে খুশিতে ফিসফিস করে বলল। টিকি বলল, পনির সব আমার জন্য। সে পনির নিয়ে বড় গাছের নিচে গিয়ে বসল। মিকি টিকির কাছে পনির দেখে তাড়াতাড়ি খুশিতে লাফিয়ে উঠল। মিকি তার কাছে এসে হাসি দিয়ে জিজ্ঞাসা করল, বাহ, পনির! আমি কি একটু পেতে পারি, টিকি? টিকি দ্রুত পনির লুকিয়ে ফেলল। টিকি বলল, না, এটা আমার। কিছুক্ষণ পর মিমিও কাছে এলো এবং টিকিকে বলল, টিকি, আমরা একসাথে শেয়ার করতে পারি? টিকি মুখ ফিরিয়ে নিল। টিকি মনে মনে চিন্তা করল, যদি আমি শেয়ার করি তাহলে আমার কম পড়ে যাবে। মিকির হাসি উধাও হয়ে গেল। মন খারাপ করে আস্তে আস্তে গাছের নিচে বসল। মিমি কিছু বলল না, সে শুধু একটু মন খারাপ করল। বাগানটা খুব শান্ত হয়ে গেল, এমনকি বাতাসও পাতার সাথে খেলা বন্ধ করে দিয়েছে। টিকি পনির কামড়ে নিল, কিন্তু কেন জানি তার খেতে আর মজা লাগছে না। ঠিক তখনই বড় গাছটি তার নরম ও উষ্ণ কণ্ঠে বলল, টিকি, তুমি কি জানো আমার ডালগুলো চওড়া কেন? টিকি অবাক হয়ে তাকালো। গাছ বলল, আমি সবার সাথে আমার ছায়া ভাগ করি। পাখিরা এখানে বিশ্রাম নেয়, শিশুরা এখানে খেলা করে। তোমরা সবাই আমার নিচে বসো। যখন আমি তোমাদের মাঝে আমাকে ভাগ করি, আমি ছোট হই না, বরং এতে করে আমার মন আরও বড় হয়ে যায়। টিকি মিকির দিকে তাকালো। মিকি মায়া ভরা চোখে তার দিকে তাকিয়ে আছে। তারপর সে মিমির দিকে তাকালো। মিমি চুপচাপ পাতা নিয়ে খেলছিল। টিকির বুকের ভিতর হাহাকার করে উঠল। পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল, যখন টিকি একা ছিল, কেউ তার সাথে মিশত না, এমনকি তার স্বজাতীয় কেউ তার সাথে মিলত না। তখন তার কেমন একা লাগছিল, কতটা কষ্ট লাগছিল তখন। সে ধীরে ধীরে মিকির কাছে গেল। ছোট গলায় বলল, মিকি, আমি দুঃখিত, চলো আমরা এই পনির আমরা একসাথে ভাগ করে খাই। টিকি পনিরকে তিন টুকরো করে ফেলল, একটা মিকির জন্য, একটা মিমির জন্য আর একটা নিজের জন্য। মিকির চোখ মুখে খুশির জোয়ার। মিকি তখন বলল, ধন্যবাদ টিকি। টিকি হাসল, তার বুকের মধ্যে কি এক খুশির জোয়ার বয়ে গেল। মিমিও মৃদু হাসল। সবাইকে জড়িয়ে ধরে বলল, সুখ দুঃখ করে ভাগাভাগি, সবাই মিলে একসাথে থাকি।
আজকের গল্প থেকে আমরা শিখলাম, ভোগে নয়, ভাগেই প্রকৃত সুখ।